বুধবার গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন TRIPURA র রামনগর জোনের দশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় জোনের পাঁচজন প্রবীণতম সদস্যকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারা হলেন সুজিত রঞ্জন দত্ত, সতীশ চন্দ্র ঘোষ, নিহারেন্দ্র মজুমদার, শিপ্রা মুখার্জি এবং অর্চনা চৌধুরী। ওই সাধারণ সভায় প্রধান বক্তা হিসেবে জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ ঔষধের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, বেকারের সংখ্যা বাড়ছে, অন্যদিকে কর্মসংস্থান কমে যাচ্ছে। সারা রাজ্যের মধ্যে এক অস্থির পরিস্থিতি চলছে। এদিনের সাধারণ সভায় গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের অন্যান্য নেতৃত্বরাও উপস্থিত ছিলেন।
গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন TRIPURA এবং এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন TRIPURA র একটা জোনাল কমিটি হলো রামনগর জোনাল কমিটি। এই জন রামনগর জোনাল কমিটির এই দশম আজকের বার্ষিক সাধারণ সভা, এই সাধারণ সভায় আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সংগঠনের মূল যে লক্ষ্য, আমরা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন সমস্ত ত্রিপুরাবাসী, যে আজকে জিনিসের দাম যেভাবে বাড়ছে, ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং রাজ্যের বিভিন্ন ঘরে ঘরে বেকারের সংখ্যা যেভাবে বাড়ছে, কর্মসংস্থান ধীরে ধীরে সেটা কমে যাচ্ছে, ফলে সারা রাজ্যের মধ্যে একটা অস্থির পরিস্থিতি চলছে। আমাদের পেনশনার বলেন, পারিবারিক পেনশনার বলেন, সাধারণ মানুষ আজকে সারা রাজ্যের মধ্যে তার অধিকার রক্ষা করার ক্ষেত্রে বিপর্যয়ের মধ্যে চলছে। এমন একটা পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আমরা আজকে এই দশম বার্ষিক সাধারণ সভায় মিলিত হয়েছি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।